এ চিনি ভাই, এই যে আপনি হাতে বালতি, আবার এই যে এটা লাঠির বড়শির নালা দেওয়া যায়, এটা কি কি করবে?
জি ভাইয়া, হয় এটা বসি ছিপ ভাই, কিছু মাছ ধরা লাগে, মাছ ধরুন।
কই মাছ ধরবেন?
এই পালিত মাছ আমার, এই যে মিনি পন্ডস আর কি বলে।
এই যে এই পুকুরে এখানে কি মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখি কি মাছ পাওয়া যায়, যাইতেছি।
তাই?
হ্যাঁ
আচ্ছা দেখেন দেখি পাওয়া যেতে পারে।
হ্যাঁ ভাই, এই যে মাছ, এই পুকুরে কিছু মাছ আছে, এই জন্য মাছ ধরবার যাইতেছি।
ও আচ্ছা, যান দেখি পাওয়া যায় কি না, দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ
সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের চিনি ভাইয়ের এক ছোট্ট একটা পুকুর, সেই পুকুরে আজকে শুক্রবার চিনি ভাই হুম
হ্যাঁ ভাই, এই যে অফিস বন্ধ তো, ভাবলাম যে দুই একটা মাছ যদি পাওয়া যায়, মাছ পাইলে তাহলে ছেলে নিয়ে মাছটা ধরতে যাই।
হুম হুম
লিমন এদিকে আসো তো,
কি কি মাছ আছে?
পানির নিচে কি মাছ, এদিকে আসো, ধরো ধরো এটা ধরো, এটা ধরো,
এই যে চিনি ভাই দেখেন মাছ মারবে, সে মাছ মারি সে আজকে মাছ কিনে নাই, সে পুকুর থেকে, এই যে পুকুর, ছোট্ট একটা পুকুর, চিনি ভাই নিজে পুকুরে মাছ ছাড়ছে।
ধরো এই টুপটা ধরো, হ্যাঁ এখানে ধরে থাকো।
দেখেন মাছ পাওয়া যায় কিনা, আমরা আপনাদের দেখাচ্ছি। চিনি ভাই এখন বড়শির মধ্যে খাদ্য দিচ্ছে।
হ্যাঁ এটা এই যে আপনারই দিলাম এই টুপ, কিন্তু এটা ময়দা আর একটু সামান্য মেডিসিন দিয়ে বানাইছি আর কি, বুঝতে পারছেন?
এই যে টোপ বললে আমরা ময়দা, আবার মেডিসিনও দিছে।
হ্যাঁ সম্মানিত দর্শক, দেখা যায় আপনাদের ইয়ে আমি মাছ পাওয়া যায় কিনা দেখতেছি।
আচ্ছা,
এখন এদের বলে আপনার বড়শির এটা নার বলে একটু বড় করে দিলাম।
হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, দেশের মধ্যে বন্যা চলতেছে। আমাদের শেরপুর ডিস্ট্রিক্টে শ্রীবরদী থানা, আল্লাহর রহমতে আল্লাহ আমাদের,
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই তা আমি কাজ শুরু করি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমাদের হেফাজতে রাখছে। তো বৃষ্টি আছে, সামান্য বৃষ্টি আছে। এই যে চিনি ভাই, সকলেই বন্যার্থের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি, সকলেই পারলে সাধ্য মতন চেষ্টা করবেন। আর আমাদের চিনি ভাই বড়শি দিয়ে এই যে বড়শি ফেলাইলো, দেখেন মাছ পায় কিনা।
ভাই
হ্যাঁ চিনি ভাই দেখেন দেখি কি হয়।
ভাই এ মাছ ফালাইলাম, দেখছেন এই যে একটা লড়ছে, বুঝছেন? দেখা যায় কি হয়, এই যে এখানে ফালাইছি, এই যে এই যে এই যে দেখাই।
তাই।
হ্যাঁ যখন মাছ আসবো না তখন আপনি যদি ক্যামেরাটা আপনি ধরেন, কথা বললেন না, কিন্তু কথা বললে মাছ আসবে না, ক্যামেরাটা যদি ধরেন ওখানে ধরবেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমি ক্যামেরা ধরেই আছি, দেখি আপনার মাছ কদ্দূর। দেখি চিনি ভাই কি করে, মাছ পায় কিনা। কথা বলা যাবে না বলতেছে, এই জন্য কথা বলবো না, আপনারা নীরবে দেখেন চিনি ভাই বড়শি দিয়ে মাছ উঠাইতে পারে কিনা। না পারলে ভাবি কিন্তু আজকে মশলা বাড়তাছে, মায়ের হবো।
না মাছ যেহেতু আছে পাইতেও পারি, আল্লাহ কি করে দেখি।
এই উঠছে রে, উঠছে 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 রে, উঠছে রে।
এ ভাই ভাই লাভলু ভাই
এই তো এ মাগুর মাছ উঠছে, দেখছেন সম্মানিত দর্শক? এই দেখেন মাগুর মাছ উঠছে একটা আমাদের।
ভাই এই দেখেন দেখেন লাভলু ভাই, বলছিলাম না লাভলু ভাই, বলছিলাম না, এই যে দেখেন, এই যে দেখেন দেশি মাগুর, দেশি মাগুর দেখছেন?
এই যে আমরা সার্থক। হ্যাঁ, আমরা আমরা দেশি মাগুর দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখছেন, এই যে এই যে
হ্যাঁ দেশি মাগুর দেখছেন সম্মানিত গাইস, শেষ পর্যন্ত আমরা সার্থক হইলাম। চিনি ভাই আরো মারবেন কি?
মারমু আজকে।
না, নামাজের টাইম। হ্যাঁ আচ্ছা, তো হ্যাঁ বলেন।
হ্যাঁ ভাই, এটা যে খায় ফেলেছে, এই যে এই যে এই যে দেখছেন, এই যে সম্মানিত দর্শক, এই দেখেন দেশি মাগুর, এই যে
আচ্ছা আচ্ছা, ও বড়, হ্যাঁ সুন্দর, হ্যাঁ দেশি, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না ভাই? সম্মানিত দর্শক, দোয়া করবেন আমি যেন প্রত্যেকদিন দুই একটা করে দেশি মাগুর আমার এই পুকুর থেকে উঠে খাইতে পারি।
হ্যাঁ।